ভিড় আছে, প্রচুর ভিড়। আমি দুটো চারটে শর্টস ভিডিও বানিয়ে নেবো। কি স্পিডে যাচ্ছে দেখো। যাই যাই,
একশো টাকা।
এদিকে আওয়াজ আসবে না, ধর ওই সামনে চলে যা, সামনে ঘুরিয়ে ধর।
দামাদামি কিছু কম হবে না, কিছু বেশিও হবে না।
চল না, করতে করতে
একদম একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
প্রচুর ভিড় আছে।
আরো পাবেন জিন্স কাপড়ের ব্যাগ নিন একশো টাকায়,
ভেলভেট কাপড়ের ব্যাগ নিন একশো টাকা,
লাইলন কাপড়ের ব্যাগ নিন একশো টাকায়,
রেক্সিনের ব্যাগ নিন একশো টাকা,
লেদারের ব্যাগ নিন একশো টাকায়,
বিভিন্ন রকমারি জেন্টস কাপড়ের ব্যাগ নিন একশো টাকা,
পার্স ব্যাগ নিন একশো টাকায়,
শাড়ির ব্যাগ নিন একশো টাকা,
পার্স ব্যাগ নিন একশো টাকায়।
আজকের কোনো মজা নেই।
আজকে হবে ভিড় আছে, ভিড় আছে, সেই লেভেলে ভিড় আছে। দর্শক দর্শক আছে তো,
অনলি ওয়ান।
হবে, আস্তে আস্তে হবে। আরে আমরা পড়ে যাই না, আমি নিজে এক ঘন্টা দু ঘন্টা ঘুরে ঘুরে এটা কি আর খেলা? এটা
সুন্দরবন মেলা মেন গেট অর্থাৎ রাস্তার উপরে মেন গেটের সামনে সমস্ত টোটো চালক এবং অটো চালক ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ।
অবশ্যই গাইস, আমরা এসেছি ভাইদের সাথে মেলা দেখা করতে।
Direct live.
হ্যালো
বলো
না দিদি,
ঘুগনি খাবো, খাবো খাবো, চলো।
আটচল্লিশতম বর্ষ সুন্দরবন মেলা আজ বিদায় দিন। বিদায় দিনের শুভ সন্ধ্যায় আগত সকল দর্শনার্থীকে বন্ধুমহলের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন শুভেচ্ছা। এছাড়া
হ্যালো
হ্যালো, ঘুগনি খাওয়াচ্ছি, ঘুগনি।
তুই তো বলো
মেলায় সকল স্টল হোল্ডার এবং পুলিশ ভলান্টিয়ারদের, সমস্ত আধিকারিকদের, সিভিক ভলেন্টিয়ারদের সবাইকে এই মেলায় সহযোগিতা করার জন্য আমাদের সঙ্গে
আমি বলি সত্যি বিশ্বাস করো, আমি অন্য কেউ দাঁড়িয়ে আছে। ঘুগনি ছাড়া লঙ্কা।
ঘুগনি কম লঙ্কা বেশি।
ওতপ্রোতভাবে এই দশ দিন ওনারা আমাদের সঙ্গে জড়িয়েছিলেন।
এই সুনামি রাইডটা তাহলে ভিড় দেখো,
তাই সবাইকে সবাইকে বন্ধু মহলের পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা।
চড়ার থেকে দেখার লোক সব থেকে বেশি, মানে যতটা চড়বে তার থেকে দেখার লোক বেশি।
আপনারা প্রতি বছর আমাদের সঙ্গে এইভাবে সহযোগিতা করেন, আজকেও আপনারা সেই সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আজকে এদেরকে দিন, এদেরকে দিন, আমি খেয়ে নিচ্ছি।
তা কি
কি হবে?
এ কেটে
পরে আজকে ক্যামেরাম্যানদের পরে খেতে হয়।
লাইভ চলছে। হ্যাঁ দেখে না, টাইমটা কত তো?
আটচল্লিশতম বর্ষ সুন্দরবন মেলায় আগত সকল দর্শনার্থীকে বন্ধু মহলের পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা।
এ দিবে কেন এখন ঘুগনিটা? এ দিবে কেন?
কারণ আজকেই মেলার বিদায় দিন, দশ দিন আমরা অতিবাহিত করে ফেলেছি। আজকে আমাদের সুন্দরবন মেলার আজকে শেষ দিন।
আমায় দেয়নি তো,
নারকেল দেখানোর জন্যে,
আপনাদের ঐকান্তিক সহযোগিতা
নারকেল দেয়নি আমাকে।
নারকেল দেখানোর জন্যে
সুন্দরবন মেলা প্রতি বছর আপনারা সহযোগিতা করেন।
দেখে না, কেউ দেখে না।
বন্ধু মহলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা।
লাইভটা পকেটের মধ্যে চলছে। পারবে এমন করতে? তুমি পারবে না, আমি পারি।
নারকেল এক থেকে নিয়ে নাও, এই হাতে নিয়ে নাও।
হ্যাঁ ভালো। তিতো তিতো কি করে লঙ্কা
কচি কচি আমিও খেয়েছি, তিতো তিতো লাগছে।
ঝাল নেই,
আমিও ফেলে দিই। লঙ্কা ঝাল হলে আলাদা ফ্লেভার হয়, আলাদা টেস্ট হয়।
সেম হুটি।
সুন্দরবন মেলার মেন গেট অর্থাৎ রাস্তার উপরে যে গেটটি রয়েছে, সেখানে সমস্ত টোটো চালক এবং অটো চালক ভাইদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা মেন গেটের সামনে রাস্তার উপরে কোনো টোটো বা অটো দাঁড় করিয়ে জ্যাম জট তৈরি করবেন না, যাতে দর্শনার্থীরা মেলায় প্রবেশ করতে
টকটা বেশি দিয়েছে। থাকে না এক ঘন্টা।
ও দুজন পকেটের ভিতরে দুজন দেখলো।
পারে সেদিকে লক্ষ্য রাখবেন এবং আপনারা সহযোগিতা করুন আমাদের সঙ্গে, যাতে দর্শনার্থীরা মেলার ভেতরে প্রবেশ করতে পারে।
সেই স্বাদ ঘুগনি খাওয়া হচ্ছে, ঘুগনি ভালো লাগছে ঘুগনি খেতে।
মেন গেটের সামনে
একজন দুজন যারা আসছে পালাচ্ছে,
সমস্ত টোটো চালক এবং ভ্যান চালক এবং অটো চালক ভাইদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, আপনারা মেন গেটের সামনে কোনো রকম প্যাসেঞ্জার ওঠানামা করাবেন না, তাতে ওখানে জ্যামজট তৈরি হচ্ছে, দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করতে পারছেন না।
লোক তো সার্চ করছে না ক্যানিং সুন্দরবন মেলা। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা,
বারবার অনুরোধ করছি আপনাদেরকে, সমস্ত টোটো চালক এবং অটো চালক ভাইদের কাছে, আপনারা মেন গেটের সামনে থেকে কোনো রকম প্যাসেঞ্জার তুলবেন না এবং নামাবেন না।
অনেক মজা।
আপনারা প্যাসেঞ্জার তুলুন, দূর থেকেই প্যাসেঞ্জার তুলুন, মেন গেটের সামনে থেকে কোনো রকম প্যাসেঞ্জার তুলবেন না। যে সকল অভিভাবক এবং অভিভাবিকা ছোট ছোট বাচ্চাদের নিয়ে মেলায় এসছে, তাদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, আপনারা বাচ্চাদের হাত ছাড়বেন না, বাচ্চাদের হাত শক্ত করে ধরে মেলায় প্রদক্ষিণ করুন এবং মেলায় আনন্দ উপভোগ করুন, যাতে কোনো রকম ভাবে বাচ্চার হাত ছেড়ে না যায়। কারণ মেলায় বাচ্চার হাত ছেড়ে গেলে হারিয়ে যাবে, সময় লাগবে তাকে খুঁজে পেতে।
এই দুজন দুজন
সেজন্য বারবার অনুরোধ করছি, যারা বাচ্চা নিয়ে এসছেন মেলায়, সমস্ত গার্ডিয়ানসদের বলছি, আপনারা বাচ্চাদের হাত শক্ত করে ধরে নিয়ে মেলায় ঘুরুন।
হ্যাঁ বাচ্চার হাত ধরে ঘুরবে। আমি খাইনি।
এরকম করছি, এরকম। দাদা দাদা হ্যালো, হ্যাঁ মেলায় আছি।
ক্যামেরা ভালো না,
অন্ধকার করা, ইয়ে কমানো, ব্রাইটনেস, অনেকক্ষণ লাইভ করবে বলে।
সংঘ সদস্য
ঘুগনি দোকান প্রমোশন হয়ে যাচ্ছে।
সুব্রত ওঝা, সংঘ সদস্য সুব্রত ওঝা,
আজকে তো লাস্ট ভাই, প্রমোশনের লাভটা কি হবে?
সংঘ সদস্য সুব্রত ওঝা, তুমি অনুগ্রহ করে একটু অফিসে আসবে।
অন্য জায়গায় গিয়ে খাবে।
সুন্দরবন মেলার আজকে শেষতম দিনে দু হাজার ছাব্বিশ, তো ভিড়টা কিন্তু প্রচুর হয়েছে, কম বেশি অনেক মানুষ।
হ্যাঁ
যারা লোক, এই যে একজন পেয়েছি যে ভিক্ষা চাইছে, ঘুগনি খাইয়েছে আবার খেতে চাইছে,
ঘুগনিটা খাইছি দশ টাকা দিয়ে বাটিতে, দশ টাকা দিয়ে ঘুগনিটা খাইছি, মানে এই বাড়ি থেকে একশো টাকা তুলতে হবে।
আজকে আজকে ঘুগনি খাওয়ালো বাপন দা, অল্প জন আছে, বাপন দাকে দেখিয়ে দাও।
এবার এটা নিয়ে ভিড় করতে যাবো।
এ ভিক্ষা করতে নেমে গেছে শেষ দিন বলে। যাও, যতটা পাবে নিয়ে চলে আসবে।
প্রথম দিকটা আরেকটা বাটি, প্রথম দিকটা আরেকটা বাটি, কারণ হচ্ছে এই বাটি নিলে আরো বেশি পাবে, তাই তো?
ভিক্ষা করার মুডটাই অফ করে দিল,
ভিক্ষা করে যেটুকু টাকা পাবে নিয়ে এসে আমাদের খাওয়াবে। চলো
ভিক্ষা করার মুডটাই অফ করে দিল। আর একটা বাটি নিয়ে বসে আছে, একটা বাটি হয় না।
আচ্ছা
বাটিটা নিয়ে বাড়ি চলো,
চলো।
চলো ঢলো।
হ্যালো, তোমরা কিছু বলছো?
মাসির ছেলে ডায়লগ
আমরা তো শুনতে পাচ্ছি না।
মানে এই এই সিনটা ওনার জীবনে উঠবে নেওয়া,
ভালোবাসা।
না প্রচুর ভিড় আছে, প্রচুর ভিড় আছে। আজকে একটু রাত করে ভিড় হবে, কালকে মানুষ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
সুন্দরবন মেলায় যে সকল অভিভাবক এবং অভিভাবিকা বাচ্চাদের নিয়ে মেলায় এসছেন, তাদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বাচ্চাদের হাত ছাড়বেন না। মেলার ভেতরে হারিয়ে গেলে তাদের খুঁজে পেতে সময় লাগবে, সেই জন্য বারবার অনুরোধ করছি, যারা মেলায় বাচ্চাদের নিয়ে এসছেন সমস্ত অভিভাবক এবং অভিভাবিকাদের বলছি, আপনারা হাত শক্ত করে ধরে মেলায় ঘুরুন, মেলা উপভোগ করুন, বাচ্চাদের হাত ছাড়বেন না।
সামনে চলে
হ্যাঁ, আমি পিছন ভাই হাঁটবো।
এই মেলার ভিড়ে বাচ্চাদের হাত ছেড়ে দিলে হারিয়ে যেতে পারে, খুঁজে পেতে তাদের।
না, ঘুরিয়ে দে।
সময় লাগবে।
এই লোক পিছনে হাঁটে, পিছনে। হ্যাঁ, সারাক্ষণ মানে পিছনে হাঁটে শুধু।
সুন্দরবন মেলার মেন গেট অর্থাৎ রাস্তার উপরে যে গেটটি রয়েছে, ওই গেটের সামনে কোনো অটো চালক এবং টোটো চালক ভাই আপনারা প্যাসেঞ্জার তুলবেন
হ্যাঁ,
এই এত বড় করে ফুচকা কোথায় ছিল?
না এবং নামাবেন না। মেন গেটের সামনেটা পরিষ্কার রাখবেন যাতে দর্শনার্থীরা মেলার ভেতরে প্রবেশ করতে পারে।
এই কেরম বাবন দা এরম হাঁটে।
বাউন্দার ওকে জানতো। আজকে মাল ক্যামেরায় ধরা পড়েছে, কি হচ্ছে ক্যামেরা ধরা পড়েছে তো, ওই জন্য মাল আছে। কিছু ভালো না, যারা বলবে তো কেউ দেখে না তো আমার ঘরে
আরে এক্ষুনি আমি বলছিলাম দিশার কথা, আমি খাই না, আমি সবকিছু খাই না, জিজ্ঞেস করো ওকে।
আমি ডেকেছি খাবার খেতে, আমরা খাবার দাবার খেয়ে
চলো
কেউ দেখে না।
দেখছে দেখছে দেখছে।
আমি ডেকেছি।
সাতচল্লিশতম বর্ষের সুন্দরবন মেলার আজ বিদায় দিন। এই বিদায় দিনের শুভ সন্ধ্যায়
যারা যারা দেখছে তাড়াতাড়ি বার হয়ে যাও, বেকারে দেখুনি লাইভ।
সাংস্কৃতিক মঞ্চ থেকে প্রতিদিনের মতো আজও বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠান
Three seven zero seven three one double eight এই নম্বরে।
উপস্থাপিত হচ্ছে।
আমাদের আরো একটি যোগাযোগ নম্বর seven six double nine three seven zero double eight nine.
সকলকে বন্ধু মহলের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা মেলার দশ দিন দেখতে দেখতে অতিবাহিত করে ফেলেছি। আজকে মেলার বিদায় দিন।
সেই ছাড়।
বিদায় দিনে সবাইকে বন্ধু মহলের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা মেলা দেখুন, মেলা উপভোগ করুন। মেলায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রাখবেন। কোনো অসুবিধা হলে মেলায় দর্শনার্থীদের কোনো অসুবিধা হলে আমরা আপনারা আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন, অথবা মেলার ভেতরেই পুলিশ সহায়তা কেন্দ্র আছে, আপনাদের অসুবিধা হলে সেখানেও যোগাযোগ করতে পারবেন। আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং এই কটা দিন সহযোগিতা করলেন, তার জন্য বন্ধু মহলের পক্ষ থেকে প্রতিটি মানুষকে, ক্যানিং তথা সুন্দরবনবাসীকে আমাদের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আমাদের ভিডিও কি সেখানে ঢুকতে পারি?
না না, যাবে না, যাবে না, যাইবো আছে না দেখ।
হ্যালো ওই হ্যালো,
হ্যালো হ্যালো হ্যালো,
অনেকক্ষণ পরে পরে আমরা হ্যালো হ্যালো করছি, কি আছে সব চুপচাপ।
আমাদের মেয়ে ফুচকাগুলো, আমাদের চেনা ফুচকাগুলো কোথায় গেল?
হ্যাঁ, ক্যামেরাটাকে দিদি মাইক মনে করলো। হ্যালো
হ্যালো
বলো
বললো হ্যালো।
হ্যাঁ, বাবা তো বলছে বল ধর এবারে।
চলে যাই ছিল জিরো এখন ছিল হোক।
জিরো আজ জিরো কালকে হিরো।
আপনাদের এই এলাকায় এই অনুষ্ঠানে এখানে আজ অনেক রকম মন মাতানো প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা কুল।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কুল কুল এস এম মুম্বাই ফালুদা আপনাদের জন্য অপেক্ষমান। এক্ষুনি আসুন আর একবার খেয়ে দেখুন এস এম মুম্বাই ফালুদা আইসক্রিম। এর আগে আপনি কখনো ফালুদা বলে নাম শুনেননি। যারা খেয়েছেন তারা তো জানেন ফালুদা মানেই
চলো, ফ্যান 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 সব।
Big fan, big fan. শুধু just hello guys,
Just hello guys.
একদম একদম।
আচ্ছা
হ্যাঁ, ভিডিও করে দিন তোমাদের এটা।
ও দিদি, দিদি হ্যালো, হ্যালো দাদা, বিগ দেখো, বিগ ফ্যান। দেখো দেখো দেখো,
আমার যখন
আজকে লাস্ট দিন, ঠিক আছে? আজকে আজকে লাস্ট মেলা। আর এখানে আমার অনেক আর এখানে আমার অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। তো কেমন আছো সবাই? ভালো আছো তো? একদম একদম। আচ্ছা, আর তোমরা ভিডিও দেখো তো? কেমন লাগে বলো, কেমন লাগে? আচ্ছা, বকবে না তো এবার আমার।
ভিড় আছে ভাই।
কই
ও না তো বললাম না, যাই হোক।
সবে আটটা দিন। দিদি, দিদিকে ডাকো, দিদিকে ডাকো, দিদিকে ডাকো।
এ মেয়ে হারিয়ে যাবে, হারিয়ে যাবে। চলো চলো, দেখো কে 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 কোন है ये।
চলো। হ্যাঁ, এক্স্যাক্টলি।
তোর মুখ দেখা পেলেছে।
তুই মুখ দেখাস না, তুই মুখ দেখাস না একদম। ওইদিকে ধরে রাখ, ওইদিকে ধরে রাখ, ওইদিকে ধরে, ওইদিকে ধরে রাখ। আলোর সামনে নিয়ে গিয়ে বল, আলোর সামনে।
আমরা নাচবো এখন।
চলো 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 চলো, কাউন্টিং কাউন্টিং কাউন্টিং। হ্যাঁ, ক্যানিং চেনো, এই মাথার মধ্যে পার্ক চেনো।
এটা কি?
কি
এটা কি? এটা কি?
ওটা চড়বো।
চলো।
দেখো দিকে দিকে দেখাও, দিকে সুনামি রাইডের ওখানে প্রচুর পরিমাণে দর্শক শুধু দেখার জন্যে। বাড়বে বাড়বে, আস্তে আস্তে বেড়ে যাবে।
শনিবারের কেসটা ছড়া থেকে বেশি কিছু নিতে পারছি। আমি বলে দিয়েছি দশটা। ম্যান নেই, ম্যান নেই, ম্যানের কম অভাব।
দেখছে লোক। হ্যাঁ, আরে একজন হোক,
একজন, চারজন পাঁচজন করে আস। তাহলে একজন হোক।
রাস্তায় পড়ে ঘোরাঘুরি খাচ্ছে, লাইভ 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 রাস্তায় পড়ে ঘোরাঘুরি খাচ্ছে।
বলো বলো বলো।
লাইভ রাস্তায় পড়ে গেছে।
পঁচিশ জন,
পঁচিশ জন।
হ্যালো গাইস, আজকে সুন্দরবন মেলার শেষ দিন, আমরা চলে এসেছি গাটে পিন্ডে খাওয়ার জন্য, ফ্রি খাওয়ার জন্য। আর ফ্রি খাওয়ার জন্য কাদেরকে এনেছি দেখবে, এই যে এই দুজনকে ফ্রি খাওয়ার জন্য এনেছি
আচ্ছা
তিরিশ জন।
আমরা।
হ্যাঁ
শূন্য কম
এই শোন, আমার সাথে না কেউ কথা বলার ইয়ে পাচ্ছে না, ভয় পাচ্ছে।
এ পঞ্চাশ জন, পঞ্চাশ জন কম পাচ্ছে না।
এ কথা বলতে ভয় পাচ্ছে, ওদেরকে ভয় পাচ্ছে।
এই একা ছেড়ে দে গ্রুপ।
ওখানে এরকম বলছি, ওই দেখো ওই দেখো, দেখেছো তো ভয় পাচ্ছে, কিন্তু ভয় পাচ্ছে না।
হ্যাঁ অনেক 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 আমার দেখতে
তিন চারটে।
হ্যালো
আজকের এদের মন ভালো নেই।
গাইস, আমি মেলাতে ফ্রি খাবো বলে এই বয়ফ্রেন্ডটাকে ধরেছি, দেখে নাও।
কত মিনিট হয়েছে? বন্ধ করে দে।
ফ্রি ফ্রি খাবো, ফ্রি খাবো বলে ফ্রি খাবো বলে একে ধরেছি।
না না লাইভ বন্ধ করা যাবে না, আমি চার্জ দেবো লাইভ
বয়ফ্রেন্ড, মেলা শেষ, বয়ফ্রেন্ড শেষ।
আজকের একটা তুলবো ভাবলাম, এই যে ফোনটা ধরে রেখেছে আমার কাছে, তাই বা তুলতে পারবো
আবার সরস্বতী পুজো
কবে?
আমি বুক করে রেখেছি, সরস্বতী পুজো।
ও
ডেলি ফ্রি খাওয়াবে, মানে লাইফ টাইম লাইফ টাইম খাওয়াবে। আচ্ছা লাইভ বন্ধ হবে না কিন্তু একদম বলে দিলাম।
মেলা ভালো লাগে না, মৌখালি যাবো। বলছি মেলা ভালো লাগে না, মৌখালি যাবো। চলো, ওখানে মজা আছে।
হ্যাঁ খালি পুরো ফাঁকা, আর দেখতে হবে না এখন।
ফাঁকাই তো আমরা তো মজা নেবো। মৌখালি যাবো, বাড়ি যাবো। কেউ দেখে না লাইভ, তিনজন চারজন, ভালো লাগে না। হ্যাঁ বন্ধ কেটে দিলাম আমি।
বলবি কেন? কিছু বলার দরকার নেই, অমন বলিস না, ওরম বলিস না।
হ্যাঁ, মেরে তো মুখ ফাটিয়ে দেবো একদম।
এ দেখো আমার ভিডিও যদি একজন দেখে, ঠিক আছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
কে তুই আমার ভিডিও করছিস?
তার কারণ হলো একজন অশিক্ষিত।
অবশ্যই যে একজন দেখছো তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
হ্যাঁ আমরা আমরা বুঝি তো, এক থেকে একশো হয়, একবার দিলে শূন্য। কে কি ভাবলো আমার দেখার দরকার নেই, একজন দেখছে তো শান্তি।
এই যে একজন বাড়িতে শুয়ে শুয়ে লাইভ দেখছো সুন্দরবন মেলাটা উপভোগ করছো, এটাই আমাদের কাছে অনেক।
হ্যাঁ একদম। হুম, কুড়ে মানুষদের জন্য আমরা আছি, কুড়ে যারা কুড়ে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমরা আছি।
দুজন দেখছি, যা আবার বলতে থাক।
তার কারণ হলো একটাই, যে সুন্দরবন মেলা ঘরে শুয়ে শুয়ে দেখার ইচ্ছা, লাস্ট মেলা, তারা ইচ্ছাকৃতভাবে বাড়িতে বাইরে বেরোয়নি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি বিশ্বাস বলছি নাচা হবে নাচা হবে, ভয় পেয়ে গেছে।
আজকে আমরা আছি মেলাতে, আর মেলার চারদিকটা ঘুরে দেখানোর চেষ্টা করবো।
তুমি নাচ আমি নাচবো। কি রাজি হয়ে গেছিল।
ওখানে রানিং নাচিয়ে ছোট সেরা বেরিয়ে যাবে, পুরো টানা মুখ ঢেকে বেরিয়ে যাবে।
ওখানে ডান্স করলে চারদিকে ক্যামেরা নিয়ে ঘুরে যাবে।
তা যাবে
বাবা
আমি ভিডিও করি এদের সাথে কজনের দিন ধরে।
শুধু আমি কেন, যে কোনো নাচের আমার অনেক।
কি না ওদের ওখানে প্রচুর সংখ্যা লোক ছিল তো, গোল হয়ে দাঁড়িয়ে যাবে, সুন্দর হবে কিন্তু জায়গা করে দেবে।
হ্যাঁ অনেক মানে কি প্ল্যানিংটা বলে দিচ্ছে, বা প্ল্যানিংটা কি আছে বলে দাও, কেউ দেখে না।
এটা হচ্ছে আমার টেম্পোরারি বয়ফ্রেন্ড। সরস্বতী পূজায় বুক বুক যারা যারা বুক করতে চাও, এ ফাঁকা আছে, সরস্বতী পূজায় ফাঁকা আছে, ঠিক আছে?
হ্যাঁ না, আমি সরস্বতী পুজোর দিনকে ঘুমাবো, কেউ লাইভ করলে দেখবো, এই আর কি। আজকে আমি লাইভ করে দিচ্ছি।
এই আধ ঘন্টা হয়ে গেছে, বন্ধ কর।
এই চল,
আধা ঘন্টা হয়ে গেছে,
না আর এক মিনিট বাকি আছে।
গাড়ি থাকো, আমরা তিনজনে যাচ্ছি অন্য কাজে
এক ঘন্টা। তুই মেলাটা একটু ঘুরে, লাইভটা ঘুরে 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 একটু দেখাই যা, আমি গেলে আর সমস্যা হতে পারে।
করতে যাচ্ছি না, যেটা তুমি করতে পারবে না এখন। এই তো
ঠিক আছে, একটু ঘুরে আয়, একটু ঘুরে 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 আয়, একটু ঘুরে ঘুরে চলে।
একে আজকে বিপদে ফেলে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, মেলার ওই ভিতরেরটা মানে ওই সামনে এখন দেখানোর চেষ্টা করে ভাই আছে আমার সাথে, মাঝে মধ্যে কথা বলবে, ঠিক আছে?
চুক করছে, চুক চুক হচ্ছে।
চলো।
ফোনটা ধর, ভাগ এখান থেকে।
এতক্ষণ ধরে ক্যামেরা করছিলি, এটা কি হলো হঠাৎ? হঠাৎ কি হলো এটা?
আমি মেলার মধ্যে একটা ঘুরবো, যদি একটা মেয়ে আমার হাত ধরে টেনে টেনে নেয়,
এ কোথায় যাচ্ছে এদিকে? লাইভ বন্ধ করিনি আমি।
নটা বললি এখন।
যারা যারা যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক থেকে একশো হয়, সব লাইক কমেন্ট করো। এ দেখো মেলার স্টলগুলো এখানে ছিল, এই রাতের মধ্যে ফাঁকা হয়ে গেছে।
আমি একটু অন্ধকারটা দাঁড়াবো ব্যাস।
মেলায় প্রচুর দর্শকের ভিড়, সেই দর্শকের ভিড়ের মাঝে আমরা আজকে উপস্থিত।
বাবাই না তো ফাঁকাটা নিয়ে চলে এসছে।
সবাইকে অনেকক্ষণ দেখার জন্য ধন্যবাদ।
ফাঁকা নিয়ে চলে এসছে বন্ধু পাড়া।